বাম কংগ্রেসকে নিজেদের ঘরে টেনে নিয়ে আসার নিদান দিলেন রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। তাদের বলুন, বঙ্গের শান্তি সুস্থিতি ফিরিয়ে আনতে পারে একমাত্র বিজেপি। আজ বঙ্গ বিজেপির হয়ে জনসংযোগ কর্মসূচিতে দলীয় কর্মীদের এই নিদান রাখলেন বিপ্লব কুমার দেব। বঙ্গের দক্ষিণ ৪ ময়নাগুড়ি মণ্ডলের আয়োজনে ছিল এই জনসংযোগ কর্মসূচি।
এতদিন বড় বড় ঢেক মেরেছিলেন, এসআইআর দেখে নেব, আমি মরে যাবো, এসআইআর হতে দেবো না। তো আপনি কি মৃত হয়ে গেছেন? আপনি তো জীবিতই আছেন। এসআইআর তো হচ্ছে, আপনিও তো ফর্ম ফিল আপ করছেন। কারণ আপনি ফর্ম ফিল আপ না করলে আপনারা ভোটাধিকার চলে যাবে। যাও গিয়ে পাকিস্তানে ভোট দিয়ে আসো। কমিউনিস্ট কংগ্রেসে একটা ভোট যাওয়া মানে গুন্ডাদের কাছে দুইটি ভোট যাওয়া। তার জন্য যারাই এখনো কংগ্রেস কমিউনিস্টে আছে, সমস্ত কার্যকর্তাদের বলবো তাদের সঙ্গে যোগাযোগ করে এক একটা লোককে ভারতীয় জনতা পার্টিতে নিয়ে আসুন, ফলে এই পার্টির মধ্যে ভবিষ্যৎ রয়েছে। নরেন্দ্র ভাই মন্ত্রী নেতা, অমিত ভাই গৃহমন্ত্রী, একজন হিন্দু অন্য জায়গা থেকে এসছে ভারতে, কাউকে এই ভারতবর্ষের মাটি থেকে বের করার ক্ষমতা কোনো ব্যক্তির নেই যতদিন পর্যন্ত নরেন্দ্র মোদী।